নমস্কার বন্ধুরা, Shampa Vlog & Beauty চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, ইঁদুর কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি রয়েছে, কিন্তু এদের সংখ্যা একটু বেড়ে গেলে আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। আর আমরা বাইরে থেকে বিভিন্ন রকম ঔষধপত্র কিনে আনি ইঁদুরগুলোকে বাড়ি থেকে তাড়ানোর জন্য। কিন্তু না বন্ধুরা, আপনারা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিয়ে খুব সহজেই ইঁদুরকে বাড়ি থেকে বিদায় করতে পারেন। এই ইঁদুর কিন্তু প্লেগ রোগের মতো মহামারী রোগের জীবাণু বহন করে থাকে। তাই বন্ধুরা, ইঁদুর যদি বেশি আপনাদের বাড়িতে থাকে তাহলে খুব সহজেই আপনারা এই প্রসেসেই ইঁদুরকে বাড়ি থেকে তাড়িয়ে ফেলতে পারেন। বন্ধুরা, এখানে আমি একটি হামনদিস্তা নিয়ে নিয়েছি, আর এখন হামনদিস্তাটা দিয়ে আমি কি করব সেটা আমি আপনাদের এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে কয়েল নিয়েছি একটি। এই কয়েল তো কম বেশি আমাদের অনেকেরই বাড়িতেই রয়েছে, মশা তাড়ানোর কয়েল। এই কয়েলটাকে আমি কি করব না, কয়েক টুকরো করে ভেঙে নেব। যদিও গোটা আমার এখানে প্রয়োজন নেই। এখন আমি এই কয়েলের টুকরোগুলোকে ভালো করে গুঁড়ো করে নেব। মশার যখন উপদ্রব খুব বেড়ে যায় তখন তো এই কয়েলটা আমরা ব্যবহার করে থাকি। তাই এই কয়েলটাকে আমি এখন ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আপনাদের কাছে যদি এইরকম হামনদিস্তা না থাকে তাহলে আপনারা সিল কিংবা অন্য কিছু দিয়েও এই কয়েলটাকে ভালো করে গুঁড়ো করে নিতে পারেন। কয়েলটা আমার ভালো করে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার আমি কি করব না, এখন আমি একটি পাত্র নেব। কীরকম গুঁড়ো হয়েছে আমি দেখাচ্ছি আপনাদের। আপনাদের হয়তো মনে হতে পারে কয়েল তো গুঁড়ো করা যায় না খুব সহজেই, কিন্তু না বন্ধুরা, এইভাবে খুব সহজেই আমি কয়েলটাকে গুঁড়ো করে নিলাম। এবার একটি পাত্রের মধ্যে আমি কয়েলের গুঁড়োটাকে তুলে নিচ্ছি। এবার এখানে আমি নিয়ে নেব সিগারেট। বন্ধুরা, এই সিগারেট তো কম বেশি অনেকেই খেয়ে থাকেন। এই সিগারেটের মধ্যে যে তামাকটা রয়েছে সেই তামাকটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ ক্ষতিকর। আর এই ক্ষতিকর দিকটা জানা সত্ত্বেও কিন্তু এমন অনেকেই আছেন যাদের সিগারেট ছাড়া চলে না। এখন এখানে আমি একটি সিগারেট নিয়ে নিয়েছি, আর এই সিগারেটের মধ্যে যে তামাকটা রয়েছে সেটা আমি বের করে নেব। উপরে যে কাগজটা রয়েছে কাগজটাকে আমি আঙুলের সাহায্যে ভালো করে কেটে নিলাম, নিয়ে আমি তামাকটা নিয়ে নিচ্ছি। পুরো তামাকটা আমি এখানে নিয়ে নিলাম। এবার আমি তামাক আর কয়েলের যে গুঁড়ো অংশটা রয়েছে এটা ভালো করে চামচের সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যাতে তামাকের গোটা অংশ না থাকে। বুঝতেই পারছেন, যেহেতু এখানে তামাক রয়েছে আর রয়েছে কয়েল, তাই এটা কিন্তু একটি স্ট্রং রেমেডি তৈরি হয়ে গেল। এবার আমি এখানে কি করব না, নিয়েছি একটি বিস্কিট। বন্ধুরা, এইরকম বিস্কিট তো বাচ্চারাও খেয়েই থাকে কিংবা আমরাও তো খেয়ে থাকি। সেই বিস্কিট আমি এখানে একটা নিয়ে নিয়েছি, আর নিচ্ছি বাটার। বন্ধুরা, যে বাটার আমরা সবসময়ের জন্য খাওয়া দাওয়ার জন্য কাজে ব্যবহার করে থাকি সেই বাটার আমি এখানে নিয়ে নিলাম। আমুল বাটার আমি খানিকটা নিয়ে নিয়েছি, আর এটাকে আমি এখন বিস্কুটের মধ্যে ভালো করে লাগিয়ে নিচ্ছি।
চামচের সাহায্যে পুরো বিস্কুটের মধ্যে আমি বাটারটা লাগিয়ে নিচ্ছি, যাতে কোথাও একটুকুও জায়গা ফাঁকা যেন না থাকে। আপনাদের কাছে যদি বাটার না থাকে তাহলে আপনারা এখানে ঘি ব্যবহার করতে পারেন। এবার আমি কয়েল আর তামাকের মিশ্রণটা বিস্কুটের উপরে তুলে দিচ্ছি। বন্ধুরা, এবার এই বিস্কুটটা ইঁদুর খাওয়ার পর কিন্তু ইঁদুরের মধ্যে একটা রিয়াকশান তৈরি হবে, আর যে কারণে ইঁদুর কিন্তু ছিটকে আপনাদের বাড়ি থেকে বেরিয়ে যাবে আর কোনো রকমভাবে আপনাদের বাড়িতে ফিরে আসবে না। এখানে আমি একটি কাগজ নিয়েছি আর কাগজের উপরে বিস্কুটটা নিয়ে নিলাম। নিয়ে যে সমস্ত জায়গায় ইঁদুরের উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় আমি এখন দিয়ে দেবো বিস্কুটটা। আপনাদের যদি বেশি প্রয়োজন হয় তাহলে এই যে বিস্কিটটা নিয়েছি এখানে আমি একটা ইউজ করেছি, আপনারা যদি দুটো তিনটে বিস্কুট নিতে চান তাহলেও নিতে পারেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ইঁদুরটা কিন্তু একদম অচেতন অবস্থায় পড়ে রয়েছে। তাই বন্ধুরা, একবার অন্তত হলে আপনারা এই রেমেডিটি ব্যবহার করে দেখতে পারেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।